এটা কিন্তু কোনো সাধারণ চানাচুর নয়, এটা কাঁচা আমের স্পেশাল টক মিষ্টি ঝাল চানাচুর। কাঁচা আমের আচার ভর্তা তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের স্পেশাল চানাচুর, যেটা কিনা এর আগে আপনারা কেউ কখনোই খাননি। আর খাবেনই বা কিভাবে, আমি তো মাত্র রেসিপিটা শেয়ার করলাম, তাই না? এক কাপ চায়ের সাথে এই রেসিপিটা কিন্তু একদমই জমে যাবে। আর একদমই সহজভাবে রেসিপিটা শেয়ার করবো, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ এবং ইউনিক রেসিপি। প্রথমেই লাগছে আমার কাঁচা আম। আমি যেটা করেছি, কাঁচা আম প্রথমে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর একটা পিলারের সাহায্যে কাঁচা আম খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিব। খেয়াল রাখবেন আমের ওপরে সবুজ অংশগুলো যাতে না থাকে। এই পর্যায়ে কাঁচা আমগুলো আমি ঝুড়ি করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন অথবা বটি দিয়েও করতে পারেন, তবে আমগুলো একদম যে চিকন হতে হবে এমনটা না।
এই যে এই সাইজটা হলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি আমগুলো কিভাবে কেটে নিয়েছি। এখন আমের মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ মতো লবণ আর এক টেবিল চামচ ব্যবহার করেছি চিনি। চিনি আর লবণ আমের সাথে খুব ভালো মতো মিক্স করে নিব বা মেখে নিব। দেখতেই পাচ্ছেন আমটা যখন একটু সফট হয়ে আসবে এই পর্যায়ে আমি আমটা রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তো এটা রেস্টে থাক, আমি নেক্সট প্রিপারেশনটা করে নিচ্ছি। চিকন জিরা নিয়েছি এক চা চামচ, মিষ্টি মৌরি ব্যবহার করেছি এক চা চামচ, তার সাথে নিয়ে নিলাম সরিষা, সাদা সরিষা এখানে এক চা চামচ, পাঁচ ফোড়ন ব্যবহার করেছি এক চা চামচ এবং ধনিয়া নিয়েছি হাফ চা চামচ। লাগছে আমার কতগুলো দারচিনি, তিন টুকরো নিয়েছি, তার সাথে হাফ টেবিল চামচ আমি কালো গোলমরিচও ব্যবহার করেছি, আস্ত গোলমরিচ দিয়ে চুলার মিডিয়াম আছে এটা কিছু সময় ভেজে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আর এই দিকে দেখতে পাচ্ছেন আম থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। আপনি চাইলে আমার মতো এভাবে চিপে চিপেও কিন্তু আমের এক্সেস পানিটা বের করে নিতে পারেন, অথবা পাতলা একটা সুতি কাপড়ের মধ্যে আমগুলো আমি সব ঢেলে নিব, তারপরে এভাবে হাত দিয়ে চিপে চিপে এক্সেস পানিটা বের করে দিব। এই প্রসেসটাই আমার কাছে ইজি মনে হয়েছে। আমার যত দূর সম্ভব আমি একদম চিপে কটকটা করে চিপে আম থেকে এক্সেস পানিটা বের করে নিয়েছি। আর এই যে শুধু র আমটা আমি এখানে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়ে গেছে আমের এই স্লাইসগুলো। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি বেসন দুই টেবিল চামচ, সুজি ব্যবহার করেছি দুই টেবিল চামচ। এই সুজিটা কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেওয়া। সুজির পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, and last but not the least আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে ফেলবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আমের মিশ্রণটা এমনটা ঝুরঝুরে হয়ে যাবে। তো এই আমের মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি আর আমি সরাসরি চুলাতে চলে যাচ্ছি। চুলাতে গরম তেলে প্রথমেই আমি যেটা করব, কতগুলো চীনা বাদাম এখানে ভেজে নিব। চুলার মিডিয়াম আছে শুরু থেকে শেষ পর্যন্ত এটা ভেজে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বাদাম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন সেম আমি স্ট্রেনারের মধ্যে আমি দুই মুঠোর মতো দিয়েছি হচ্ছে চিরা। দিয়ে যেটা করবো, এই যে তেলের মধ্যে গরম তেলের মধ্যে ভেজে নিলে দেখতে পাচ্ছেন চিরাটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে মানে ঝেড়ে উঠে নিলাম। এখন সেম স্ট্রেনারের মধ্যে আমি দিয়েছি কতগুলো কারি পাতা আর লেবু পাতা। আপনারা চাইলে যে কোনো একটা পাতাও ব্যবহার করতে পারেন এখানে, এটা দিলে খুব নাইস একটা ফ্লেভার অ্যাড হয়। সব কিছু ভেজে নেওয়া শেষ। আমি সেম তেলের মধ্যে এখন আমগুলো ভেজে নিব।
আমের ঝুড়িগুলো, যেটা আমি একটু আগেই মেখে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে তেলের ওপরে ভেসে উঠেছে। চুলার হাই টু মিডিয়াম হিটে আমি শুরু থেকে শেষ পর্যন্ত এই আমের চানাচুরগুলো ভেজে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন তেল থেকে উঠিয়ে নিলাম। তো এভাবেই আমি যেটা করব, আরেক ব্যাচও দিয়ে দিচ্ছি। যতগুলো আমার আম হয়েছে আমি দুই ব্যাচেই ভেজে নিয়েছি। খেয়াল করেছি নিশ্চয়ই আমার আমের চানাচুরগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কি পরিমাণ ক্রিস্পি আছে। ভেজে রাখা সব উপকরণগুলো আমের চানাচুরের ওপরে দিয়ে দিলাম। আমার স্পেশাল মশলা ব্যবহার করেছি একটা চামচ, তার সাথে ব্যবহার করেছি টক লবণ, একদম এক চিমটি পরিমাণ দিবেন। মুদির দোকানে টক লবণ বললেই ওরা দিয়ে দিবে। একটা চামচ চিনি ব্যবহার করেছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর হাফ চা চামচ মতো আমি এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি, তবে এটা অপশনাল, দিলে খুব নাইস একটা কালার আসে। সব কিছু একত্রে খুব ভালো মতো মিক্স করে ফেলবো। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চাইলে লবণও এখানে অ্যাড করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি স্বাদের আমের মুচমুচি চানাচুর। এই চানাচুর কিন্তু আপনারা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন, ইনশাল্লাহ এক মাসের মতো ভালো থাকবে। যারা কিনা বছর জুড়ে মুচমুচে আমের চানাচুর সংরক্ষণ করতে চান তারা ফিফটি পার্সেন্ট পর্যন্ত এই যে আমের চানাচুর ভেজে নেবেন, তারপর চুলা থেকে উঠিয়ে ঠান্ডা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আর যখন খেতে মন চাবে ফ্রিজ থেকে বের করে আরেকবার একটু ফ্রাই করে নিতে হবে, তার সাথে চিরা বাদাম মশলা মিক্স করে সার্ভ করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।